দুধ ঝরছে নিমগাছ থেকে শুরু হয়েছে পুজো অর্চনা অলৌকিক ঘটনা দেখতে ভিড় মানুষের সালানপুর থানার অন্তর্গত রূপনারায়ণপুর হিন্দুস্থান কেবলসে নিউ কলোনি এরিয়ার পলিটেকনিক কলেজের নিকট এক নিম নিমগাছ থেকে অনবরত বের হচ্ছে সাদা দুধের মতো ফেনাযুক্ত আঠা আর সেটাকেই কোনো দেবতার আশীর্বাদ মনে করে সে দৃশ্য দেখতে জমা হচ্ছে বহু মানুষ হুড়ো পড়ে গেছে হিন্দুস্থান কেবলস নিউ কলোনি এলাকায় এমনকি স্থানীয় মানুষজন সেখানে স্নান করে পরিষ্কার কাপড় পরে ভক্তি ভরে পূজা অর্চনা শুরু করে দিয়েছেন এমনকি নিমগাছ থেকে নির্গত সেই সাদা দুধ সংগ্রহ করতে অনেকেই লাইন দিতে শুরু করেছে স্থানীয় মানুষজন জানান এই ধরনের ঘটনা আগে দিন চোখে পড়েনি এই নিমগাছে হয়তো কোনো দেবতা বিরাজ করেছে যার ফলে এই অলৌকিক ঘটনা ঘটছে তবে অনেকে এই প্রাকৃতিক কারণ বলেও ব্যাখ্যা করেছেন গাছের বাকল কোনোভাবে ফেটে গেলে বা ক্ষতিগ্রস্ত হলে সেই জায়গা থেকেই রস বের হয়ে আসে যা দেখতে অনেকটাই দুধের মতো আঠালো এবং সাদা এর মধ্যে কোথাও কোনো অলৌকিক বিষয় নেই পুরোটাই প্রাকৃতিক ঘটনা এবং এই জাতীয় ঘটনা কোনোভাবেই অস্বাভাবিক নয় বলেও তিনি উল্লেখ করেন বিষয়টি জানা মাত্রই রূপনারায়ণপুর ওসি নাসরিন সুলতানা সেখানে পুলিশ পাঠানোর উদ্যোগ নিয়েছেন তিনি বলেন অযথা মানুষজন যেন কুসংস্কারকে প্রশ্রয় না দেন ব্যুরো রিপোর্ট এসএলকে নিউজ কোনো ঠাকুর আছে বলে তো দুধ বেরোচ্ছে নাহলে তো কোনোদিনও এখানে কিছু বেরোয় নাই আমরা দেখিনি আজকে প্রথমে নিম গাছের ইয়ে থেকে মধ্য খান থেকে ফুটো হয়ে নিজেই দুধ বেরোচ্ছে আচ্ছা এটা কি দুধ দুধের মতন দুধের মতন বের হচ্ছে মানে দুধ দুধ নয় এই তো এই তো দুধ দেখা যাচ্ছে সবাই তো দেখতে পাচ্ছে যে দুধ বের হচ্ছে এটা আচ্ছা হ্যাঁ নিম গাছে কিন্তু এরকম আঠা বের না বড় গাছে এরকম আঠা বের হয় এটা কিন্তু দুধ এটা দুধ বের হচ্ছে এটা সত্যি করে কখন থেকে বের হচ্ছে এটা আমার তো অনেক দূরে বাড়ি আমি রাস্তায় আস্তে আস্তে শুনলাম তাই আমি বললাম ঠাকুর যা আছে একটু প্রণাম করি এখানে দেখি ওই আমি এখনই দেখলাম সবাই হয়তো যার বাড়ি হয়েছে সে হয়তো ভোরবেলা থেকেই দেখেছি হ্যাঁ কিন্তু এইটা কি মনে কি মনে হচ্ছে এটা মনে হচ্ছে যে কিছু একটা ঠাকুর আছে এবারে স্বপ্ন না দিলে তো বুঝাই যাবে না হয়তো भोलेनाथ আছেন হ্যাঁ কিবা গণেশ বাবা আছেন কিছু একটা আছেন আর নিমাই বলছি যে নিম গাছ তোলাতে নিমাই জন্ম এই গাছ তোলাতেই কিন্তু ওনার জন্ম নিম গাছ নিম কাট কোন কোন দিনকে আগুনে জলাই না পুড়াই না ওনার কিন্তু এখানেই জন্ম এবারে জানেন गोविंद এবারে কি ব্যাপার আসছে এখন বুঝতে তো না কিন্তু আমার নাম আশা মণ্ডল এখানে না একজন কেউ পূজো করুন এখন সিনান টিনান করে কাল রাত্রিকে রাত্রি থেকে দেখছি কি হঠাৎ দেখলাম কি সাদা সাদা একটু দুধের মতন বেরোতে আরম্ভ করলো তো পাশাপাশি সবাই এখানে থাকে সবাই এসে দেখছে কি হ্যাঁ কিছু তো বেরোচ্ছে আবার এটা একটু পরে আবার দেখা হলো কি হ্যাঁ কন্টিনিউ কিন্তু বেরিয়ে যাচ্ছে তো লোকগুলো খবর পেলো এলো আবার দেখলো চলে গেলো সারা রাত সেইভাবেই মানে লোক এসেছে দেখেছে এবং চলে যাচ্ছে কিন্তু কেউ বুঝতে পারছে না কি এটা হচ্ছেটা কি সকাল থেকে আবার আমরা দেখেছি বহু লোক আসছে এখানে দেখে চলে যাচ্ছে কেউ বলছে দুধ বেরোচ্ছে কেউ বলছে এখানে ঠাকুরের বাস আছে কোন গাছে বেরোচ্ছে না নিম গাছ এই এলাকাটা হচ্ছে হিন্দুস্তান নিউ কলোনি নজরুল পলিটেকনিকের ঠিক সামনে আমরা দাঁড়িয়ে আছি এটা আমরা পাশাপাশি থাকি এখানে তো হঠাৎ এটা আমাদের চোখে পড়েছে তো স্থানীয় যারা এখানে রয়েছে তারা সবাই আসছে দেখছে এবং কেউ কিন্তু মানে পার্টিকুলার বলতে পারছে না কি এটা দুধ বেরোচ্ছে কি নিম গাছের রস বেরোচ্ছে কন্টিনিউ কিন্তু বেরিয়ে যাচ্ছে আচ্ছা তো আপনারা এটা থেকে অনেকে পুজোও দিতে আসছে হ্যাঁ এবারে পুজোর দিতে লোক আপনারা দেখতেই পাচ্ছেন এইবারে ধীরে ধীরে বহু লোক মানে আমার আমাদেরকে ফোন করছে গিয়ে আপনাদের ওখানে একটা শুনেছি দুধ বেরোচ্ছে গাছ থেকে সেরকম অনেক খবর হয়েছে লোক দেখছে আসছে যাচ্ছে আচ্ছা এদের কোনো সরকারি বা কোনো এতে খবর দেওয়া হয়েছে এই বিষয়ে না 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 কিচ্ছু দেওয়া হয়নি কি আপনার কি নাম আমার নাম কল্যাণ বাল্মীকি পাশে থাকি আমি